আজকে ডিনারের জন্য বানিয়েছি এই চিকেন ব্রেস্টটা। আমি এখন এয়ার ফ্রায়ারে এটাকে ফ্রাই করেছি, আর ওদিকে বানাবো একটুখানি কিনুয়া স্যালাড। তো আপনাদের দেখাই কেমন কি করে কিনুয়া স্যালাডটা আমি বানাই। আমার কাছে মিক্স কিনুয়া ছিল, এটা কিন্তু আলাদা আলাদাও পাওয়া যায়, মানে সাদাটা, লালটা আর ব্ল্যাকটা আলাদাও কিনতে পাওয়া যায়। তো ওটাকে আমি বানানোর জন্য এক কাপ কিনুয়া নিয়ে ওটাকে ধুয়ে এক কাপ কিনুয়ার মধ্যে দু কাপ জল আর অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। ওই পনেরো মিনিটের মতো লাগে, পনেরো মিনিটের মধ্যে ওটা হয়ে যায়। মানে ওই জলেই, আর আপনাকে আলাদা করে জল দিতে হবে না, ওতেই হয়ে যায় আর শুকনো শুকনো হয়ে যায়। আর একটুখানি বাদাম ভেজে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচোনো, আর একটু আমার কাছে তিন ধরনের ক্যাপসিকাম ছিল, ওই ক্যাপসিকাম নিয়েছি, আর শসা কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর কটা অলিভস নিয়েছি, আর কটা ক্যাপার্স নিয়েছি। ক্যাপার্সটা হচ্ছে এটা আমার, এটা আমি প্রথমে মালদ্বীপসে খেয়েছিলাম, তো এটা আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্যই আমি আবার এনেছি। এটা আসলে এক ধরনের আপনার ফুল, মানে ফুলের কুঁড়ি, কুঁড়ি অবস্থায় ওটাকে তোলে, এটা টেস্ট আপনার ওই ট্যাঙ্গি আর সল্টি, তো ভালো লাগে আমার। আর এটার মধ্যে নিয়েছি অল্প একটুখানি বাটার, একটু লেমন জুস, আর নিয়েছি আপনার ওই চিলি ফ্লেক্স, আর একটা নিয়েছি অরিগানো। দিয়ে তিনটেকে ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে এবার এটার মধ্যে সবগুলো মিশিয়ে এটা মিক্স করে নেব, হয়ে যাবে কিনোয়া স্যালাড। এই যে স্যালাডটা বানিয়ে নিয়েছি, আর এই কয়েকটা চিকেন নিয়ে বসে গেছি স্যালাডটা যেটা বানিয়েছিলাম। দাঁড়ান, হুম দারুণ হয়েছে। এই স্যালাডটা কিন্তু অনেকভাবে বানানো যায়, এটা দই দিয়েও ভীষণ ভালো লাগে খেতে। তো এটা খেলে অ্যাকচুয়ালি ওয়েট মেনটেন থাকে আর খাওয়া খুব ভালো, এমনি টেস্টি লাগে খুবই খেতে, আমার তো লাগে স্পেশালি। দাঁড়ান চিকেনটা কেমন হয়েছে দেখি। হুম, খুবই ভালো হয়েছে। যাদের ওয়েট নিয়ে সমস্যা মনে করেন, ওয়েটটা কমাতে চান, তারা কিন্তু ডায়েটে এটা রাখতে পারেন। কিনোয়াটা অনেকভাবে বানানো যায়, ছোলা সেদ্ধ করে, তারপর ওই আপনার কাবুলি চানা যেটা হয় ওটা সেদ্ধ করে এর মধ্যে দেওয়া যায়। টাটা সবাইকে।